7 নম্বর ওয়ার্ডে ভোলা উপনির্বাচনে ভোলা জেলার ভিতরে সুষ্ঠু নির্বাচন হয়েছে। যদি সুষ্ঠু নির্বাচন না হতো হয়তো আমরা নাও হতে পারতাম। জনগণ তাদের যে ভোটের অধিকার তারা সুন্দরভাবে প্রকাশ করতে পেরেছে বিধায় আমরা আমাদের জয় নিশ্চিত হয়েছে। এই জন্য আমি মাননীয় সংসদ সদস্য মহোদয়কে, পাশাপাশি আপনারা জানেন আমার বড় ভাই মরহুম আব্দুল গফুর চৌধুরী এই ওয়ার্ডে দীর্ঘ 4 টার্ম তিনি সুনামের সাথে ইউপি সদস্য ছিলেন এবং দায়িত্ব পালন করেছেন। তারই ধারাবাহিকতায় তার মৃত্যুর পরে আজ 28 তারিখ উপনির্বাচন হয়েছে। এই উপনির্বাচনে তার এই সুযোগ্য সন্তান জনাব কামাল মাতাব্বরকে এই 7 নম্বর ওয়ার্ডের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। পাশাপাশি চেয়ারম্যান মহোদয়ের, আমাদের সফল চেয়ারম্যান আলহাজ আব্দুর রব কাজী মহোদয়ের একান্ত চেষ্টায় এই সফলতা আমাদের ঘরে ফিরে এসেছে। আমি আমার ভাতিজাকে বলবো, বড় ভাইয়ের ছেলেকে বলবো, মানুষ আমাদেরকে যে মূল্যায়ন করেছে, যারা আমাদেরকে ভোট দিয়েছেন তারাও আমাদের, যারা আমাদেরকে ভোট দেন নাই তারাও আমাদের। আজ থেকে আমাদের কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। এই ওয়ার্ড তুমি যদি সুন্দরভাবে চালাতে পারো তাহলে আগামী 2 বছর পরে হয়তো জনগণ তোমাকে আবার বেছে নিবে। তুমি যদি মানুষের সাথে চেয়ারম্যান মহোদয়ের সহযোগিতা নিয়ে মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারো, সুন্দর কাজ করতে পারো, লোভ লালসার ঊর্ধ্বে থেকে যদি কাজ করে যাও, তাহলে তোমার বাবার মতো মানুষ তোমাকে ধারাবাহিকভাবে আবারও এই ওয়ার্ডের মেম্বার নির্বাচিত করবে। প্রকাশ করছি, নির্বাচন হয়েছে 7 নম্বর ওয়ার্ডে, কিন্তু 8, 9, 4, 5 তথা কাচিয়া ইউনিয়নের মানুষ আমার বড় ভাইকে যে ভালোবাসতেন, চেয়ারম্যান মহোদয়কে যে ভালোবাসতেন, তারই ধারাবাহিকতায় তোমাকে নির্বাচিত করেছে।
হ্যাঁ নজরুল, হ্যাঁ নজরুল সাহেব, হ্যাঁ বলেন। পরে ফোন করেন, আমি এক জায়গায় একটা মিটিংয়ে আছি, ফোন করেন।
তোমার কাছে আমাদের একটাই চাওয়া থাকবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করবা। এই 7 নম্বর ওয়ার্ডের মানুষ আমাদের এবং চেয়ারম্যান মহোদয়ের, আমাদের চেয়ারম্যান মহোদয়ের এমন কোনো বদনাম নেই যে তিনি সালিশি করে, বিচার করে, একজনের গায়ে একজনকে ফেলে এরকম কোনো অপকর্ম করছে। আমাদের চেয়ারম্যান আলহাজ রব কাজী মহোদয়ের এরকম কোনো বদনাম এই ইউনিয়নে নাই। পুরো ইউনিয়নকে গুরুত্ব রাখে, কারণ এই ওয়ার্ড কুঞ্জেরহাট সবচেয়ে বড় বাজার এবং উপশহর। এই উপশহরের চেয়ারম্যান সভাপতি আলহাজ আব্দুর রব কাজী।
তিনি এই ওয়ার্ড কিভাবে ভালো রাখতে হবে এই জন্য তোমাকে তিনি চয়েস করেছেন, আর সেই বাজারের ব্যবসায়ীরা তার তোমাকেই ভোট দিয়েছে। সুতরাং বাজারে যেন কোনো রকমের দূর দূরান্তের মানুষ যেন কোনো অবস্থায় দুর্নীতি না করতে পারে, সেই দিকেও তোমাকে চেয়ারম্যান মহোদয়কে নিয়ে খেয়াল রাখতে হবে। সর্বোপরি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের কাছে আমাদের পরিবার ঋণী হয়ে থাকবে এবং চেয়ারম্যান মহোদয়ের পরিবারের কাছে আমাদের ফ্যামিলি আজীবনের জন্য ঋণী হয়ে থাকবে। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।